তো হ্যালো গাইস, চলে এসেছি আবারও অর্কটেক পক্ষ থেকে। আমি শাহরিয়ার অর্ক বলছি। আজকে তোমাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটা তোমরা দেখলে বিশ্বাস করবে না। সো আজকে ভিডিও মানে তুমি কোনো ছবি দিয়ে তোমার পতাকা নিজের তৈরি পতাকা করতে, মানে নিজের তৈরি করতে পারবে পতাকা। তো বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করি। ভিডিওটি স্টার্ট করার আগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো স্টার্ট করি। গাইস, এখন কিন্তু আজকের মতো কিন্তু আজকে আমরা প্লে স্টোরে যাব না, আজকে আমরা যাব ক্রোম। মানে আমি সাজেস্ট করবো যে গুগলে না গিয়ে ক্রোম ইউজ করবে। ক্রোমে যাওয়ার পর সার্চ অপশনে যাব। সার্চ অপশনে গিয়ে এখানে সার্চ করব flag waver, FLAGW, flag waiver লিখে সার্চ করার পর এখানে অসংখ্য, এই যে প্রথম একটা এটাও ইউজ করতে পারবে, কিন্তু এটা ইউজ করবে না, এটা হলো প্লে স্টোরের, এটা ইউজ করবে না। তারপর আমি যে করি এটাও ইউজ করা যাবে, কিন্তু আমি সাজেস্ট করবো যে সব থেকে ভালো যেটা, এটা হলো এটাই। সো আমরা এটাই প্রবেশ করব। তারপর এখানে দেখেছো এই পতাকাটা আমি ছোট বড় করতে পারতাছি, মানে এরকম লড়াইতে পারতাছি। এরকম যখন এই পতাকার মধ্যে ক্লিক করি তখন উঠতে থাকে। এখন আমরা কি করব, এই যে জাস্ট আমরা এখানে দেখতে পাচ্ছ এই যে ফাইল লেখা আছে, জাস্ট এখানে জাস্ট একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এবং এই ফাইলে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর একটা ছবি, জাস্ট ছবি না হলে আমি ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর এখানে একটা পতাকা এসে পড়েছে। এখন আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছ ওয়েব, যদি আমি ক্লিক করি ওয়েব, এখন ওয়েবের জন্য আমরা কি করব, এখানে আবার ক্লিক করে দিব। এই যে আবার ওয়েবে ক্লিক করে দিয়ে এখানে আবার ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে একটি ওয়েব এসে পড়েছে। ওয়েবের পর ফাইল, ওয়েব, তারপর সিলেক্ট ফাইলে দেওয়ার পর আমি একটা ছবি নিয়ে নেই। সো গাইস, আমি ভুলে বেরিয়ে গেছি। এখন আমরা কি করব, জাস্ট আগের নিয়মে আমরা জাস্ট ফাইল সিলেক্ট করে এখানে একটি ছবি নিয়ে নিব। এই যে আমি একটি ছবি নিয়ে নেই। সো গাইস, দেখতে পাচ্ছি এখন কিন্তু একটি ছবি নেওয়ার পর খালি উপরে ডান অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে এটা তুমি যেদিকে খুশি ওদিকে নিতে পারবে, এভাবে এভাবে। এবার এটি দিয়ে ছোটো ছোটো রিল ভিডিও তৈরি করতে পারবে, টিকটক ভিডিও। সো দেখতে পাচ্ছ এইভাবে তোমরা ভিডিওগুলো বানাবে। এবং যদি সেভ করতে চাও, এই যে এখানে ক্লিক করবে, তারপর জাস্ট সেভ হয়ে যাবে।
সো গাইস, দেখতে পাচ্ছ এখন এটা কিন্তু তোমরা কিন্তু এটা ডাউনলোড দিতে পারবে না। ডাউনলোডের জন্য তোমরা কি করবে, এটা এইভাবে ধরবে, জাস্ট এটা উপরে টান দিবে। উপরে টান দেওয়ার পর এখানে কি দেখতে পারবে, এই করে স্ক্রিন রেকর্ড পাবে, স্ক্রিন রেকর্ড, যে কোনো একটি স্ক্রিন রেকর্ডার নামিয়ে এটা জাস্ট তোমরা জাস্ট সিলেক্ট করে নিবে। মানে ধরো আমি একটি স্ক্রিন রেকর্ডার ইউজ করতেছি, ওইটাতে আমি ভিডিও হয়ে যাচ্ছে। এখন এটা জাস্ট আমি এখানে সেভ করবো, তোমাদের গ্যালারিতে চলে যাবে। এইভাবেই তোমরা ভিডিও ডাউনলোড করতে পারবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হবে।